হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি চৌগাছা মূর্তির মোড়। তো পূর্বে এখানে যে মূর্তিটা ছিল এখন কিন্তু মূর্তিটা নাই। তো এখন দেখেন নতুন যে লাইটিং সিস্টেম করছে, দেখেন এখানকার উৎসুক জনতা এটা দেখতে এসেছে দূর দূরান্ত থেকে এবং এটা তারা উপভোগ করতেছে, কেউ বা ছবি তুলতেছে, কেউ বা ভিডিও করতেছে। তো এখানকার সৌন্দর্যটা দেখেন, চৌগাছার যে মূর্তির মোড়টা এখন পুরোপুরি নতুনভাবে দেখেন লাইটিংয়ের মাধ্যমে কত সুন্দর লাগতেছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে। এই মানুষগুলো আসলে খুবই খুশি এবং চৌগাছাবাসী কিন্তু খুবই সন্তুষ্ট হয়েছে। দেখেন এই লাইটিংয়ের সৌন্দর্যটা কত চমৎকার লাগছে। এবং আমরা যদি কাছ থেকে দেখি তাহলে এই লাইটিংয়ের সিস্টেমের দেখেন কত সুন্দর পানি পড়তেছে দেখেন ঝর্ণার মাধ্যমে। তো আশেপাশের যে মানুষগুলো দেখেন কত সুন্দরভাবে দেখতেছে এগুলা, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই যে ঝর্ণার পানি পড়তেছে লাইটিং সিস্টেমটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।